নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমি আজকে একটা শীতকালে নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, যেটা ভীষণই প্রিয় সবার। আর এই শীতকালে ভীষণই ভালো লাগে গুড়ের পায়েস। চলুন তাহলে একটু সিক্রেট টিপস দিয়ে আমি এটা বানিয়েছি। এটা আমার মায়ের টিপস, এই অনুযায়ী বানালে পায়েসের স্বাদ কিন্তু ক্ষীরের মতো হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সুন্দর রেসিপিটি। এখানে পাঁচশো গ্রাম মতো চা দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটাকে একটু ফুটিয়ে নেব। এক মুঠো চাল নিয়ে নিয়েছি, যেহেতু আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি তাই এক মুঠো চাল নিয়ে নিয়েছি, তার মানে ওই দশ গ্রাম মতো চাল। চালটাকে আমি ধুচ্ছি না, চালটাকে জাস্ট আমি হাত দিয়ে এভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে দেবো যতটা পারা যায়। দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা কিন্তু মাখিয়ে রাখলে চালের মধ্যে এর স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়, তাই আপনারা চেষ্টা করবেন এই চালের মধ্যে ঘিটা মাখিয়ে নিতে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। ও তিনটে এলাচ, দুধটা কিন্তু ফুটছে। এক চিমটে নুন স্বাদের জন্য, আর দিয়ে দেবো এই গোবিন্দভোগের চালটা। দিয়ে একদম সিমে করে এটাকে বসিয়ে রাখতে হবে। যতক্ষণ না চাল না সিদ্ধ হয় ততক্ষণ না আমি কিন্তু কোনো মিষ্টি অ্যাড করব না। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
এবার চালটা সেদ্ধ হওয়ার পর আমি মিষ্টিটা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু পায়েসের স্বাদ আরও বাড়ে, তাই আমি ঘিটা দিলাম। ভালো করে নাড়িয়ে দেবো। একটা তেজপাতা। প্রসিদ্ধ আছে মা ঠাকুমাদের যুগে তেজপাতা দিলে কিন্তু পায়েসের স্বাদ দ্বিগুণ বাড়ে, তাই তেজপাতাটা আমি কিন্তু পায়েসে আমি দিই। চালটা কিন্তু এখনও সিদ্ধ হওয়া বাকি আছে। আর দুধটা আরেকটু ঘন হলেই আমি কিন্তু দিয়ে দেবো গুড় বা পাটালি। এবার চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি ঘন করব না। এবার দিয়ে দেবো এই পঞ্চাশ গ্রামের মতো পাটালি। পাটালি বা বাতাসা দিয়ে পায়েস করলে তার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আর এটা কিন্তু খেজুর গুড়ের পাটালি, আবার আখের গুড়েরও হয়, তবে শীতকালে খেজুর গুড়ের পাটালি দিয়ে পায়েস করলে কিন্তু তার স্বাদ চিরন্তন বজায় থাকে। আমি ঘন করব না, এবার নামিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম ক্ষীর ক্ষীর ভাব চলে এসছে। এবার নামিয়ে সার্ভ করব। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আর এভাবে কিন্তু পায়েস করে খাবেন। আর আমার আগের রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ আপনাদের কাছে রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলে চোখ রাখুন। নামিয়ে সার্ভ করব। দেখুন কতটা ঘন হয়ে গেছে।
ওপর থেকে একটু কিশমিশ আর একটু কাজু। ব্যাস, আমার রেডি পায়েস। দেখাবো, দেখুন কত সুন্দর ক্ষীরের মতো হয়েছে পায়েসটা। এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হবে।